বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমাকে ইদানিং আমাকে প্রচুর SMS করছেন যে আমরা আইনের যে সকল কোন কোন বইগুলো আমরা বেশি বেশি স্টাডি করব। আমি এই ধরনের পূর্বে অনেক ভিডিও লিঙ্ক করেছি, আপনারা কোন কোন বইগুলো বেশি গুরুত্ব দেবেন। তাহলে এখানে আজকে আমি দেখে দিচ্ছি, অনেকে বলতেছে পিআরবির কোন বইটা পড়বো। আপনারা অবশ্যই পিআরবির এই যে আমাদের মতিউর স্যারের পিআরবির পুলিশ প্রবিধান বেঙ্গল যে বইটি, একসাথেই দুইটি খণ্ড একসাথেই দুইটি খণ্ড একসাথেই করা হচ্ছে, এই বইটি আপনারা দেখতে পারেন। তারপর আমাদের যে গাজী শামসুর রহমানের যে এই বইটি রয়েছে, আপনারা এই বইটি একটু দেখতে পারেন। এই দুইটি বই মোটামুটি যে কোনো একটি পড়লেই চলবে, হয় আপনার গাজী শামসুর রহমান অথবা মতিউর স্যারের এই দুইটা বইয়ের ভিতর যে কোনো একটি পড়লে আপনারা আশা করি ভালো করবেন। আমি মনে করি যে এই মতিউর স্যারের বইটি আপডেট করা আছে, আপনার মোটামুটি দুই খণ্ড একসাথে মোটামুটি অর্থাৎ চলিত ভাষায় লেখা, আপনারা এই বইটি পড়তে পারেন। তারপর আমরা যে অনেকে SMS করছে যে আমরা ভাষ্য পড়বো কিনা, আমরা অবশ্যই যে এই ফৌজদারি কার্যবিধির যে ভাষ্য রয়েছে, এই ভাষ্য কারা পড়বেন বা কেন পড়বেন, এই ভাষ্যটি পড়বেন এই জন্যেই যে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ধারা, ফৌজদারি কার্য অনেক ধারা রয়েছে যে বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে আপনি ওই ধারাটা একটু মোটামুটি পড়ে হেডলাইনটা পড়ে একটু ভিতরে বা ডিটেলস একটু বেশি পড়ার চেষ্টা করবেন। মোটামুটি ভাষ্যভিত্তিক উদাহরণগুলো থাকে, উদাহরণগুলো আপনারা দেখবেন এবং মোটামুটি বিস্তারিত কথাগুলো থাকে। যদি হেডলাইন না বোঝে তাহলে একটু ভাষ্যগুলো আপনারা বেশি বেশি দেখে নেবেন, কারণ পরীক্ষা হলে আপনার ভাষ্য থেকে তো আর প্রশ্ন আসবে না, ভাষ্য থেকে আপনারা একটু পরে আয়ত্ত নিতে পারেন। তারপর আমরা দণ্ডবিধির ভাষ্য, হ্যাঁ দণ্ডবিধির ভাষ্যটা একটু জরুরি। দণ্ডবিধির ভাষ্যটা যে রয়েছে এই ভাষ্যটা আপনারা পড়তে পারেন। এই দণ্ডবিধির অনেক সেকশন রয়েছে যে মোটামুটি বোঝা যায় না, তবে আমরা যারা ডিএমপিতে রয়েছি, যেমন অনেকেই প্রাইভেট পড়ার সুযোগ পাই, আমরা পড়ে থাকি। তবে যারা একবারেই অনেক দূরে থাকেন, তবে যারা পড়তে পারেন না, এই দণ্ডবিধির ভাষ্য রয়েছে, এই ভাষ্যটি আপনারা একটু দেখতে পারেন। যে সেকশনগুলো বুঝতে অসুবিধা হয় আপনারা ওগুলো মার্ক করে ওইটি একটু বিস্তারিত আপনারা পড়তে পারেন। তারপর আমরা আমাদের এই আইনের যে মূল বই, আইনের মূল বই যে রয়েছে যে গাজী শামসুর রহমানের, এই মূল বইটি তো অবশ্যই আপনারা পড়বেন, এর বিকল্প নেই। এখানে যে মাইনর অ্যাক্ট রয়েছে আর অন্যান্য যে অ্যাক্ট রয়েছে, এই অ্যাক্টগুলো অবশ্যই যে যে ধারাগুলো পরীক্ষায় বেশি আসে ওই মাইনর অ্যাক্টগুলো আপনারা একটু বেশি বেশি পড়বেন। তারপরে আপনারা সাক্ষ্য আইনের ভাষ্য, এই সাক্ষ্য আইনের ভাষ্য অবশ্যই পড়তে হবে, কারণ সাক্ষ্য আইন কঠিন, মোটামুটি মেন ধারাগুলো বুঝতে অসুবিধা। আপনারা অবশ্যই এই ভাষ্যটা 2-3 বার পড়ার চেষ্টা করবেন। প্রত্যেকটি ধারা থেকেই মোটামুটি ভাষ্য যদি আপনারা পড়ে থাকেন আশা করি ভালো করবেন। তারপর আমাকে SMS করেছেন যে আমি কোন গাইডটা পড়বো, অর্থাৎ এই যে অনেকগুলো গাইড রয়েছে বাজারে, আমি পুলিশ পরীক্ষার 1000 প্রশ্নোত্তর একটি বই রয়েছে, আপনারা এই 1000 প্রশ্নোত্তর বইটি আপনারা একটু দেখতে পারেন, কারণ এটা মোটামুটি অনেক গুরুত্ব প্রশ্ন এবং মোটামুটিভাবে এখানে মোহাম্মদ সাইফুল আলম স্যার যিনি, উনি মোটামুটি ভালোই লিখেছেন। আমার কাছে এই বইটা ভালো লাগছে, আপনারা এই বইটা একটু দেখতে পারেন। অন্যান্য বাজারে অনেক বই রয়েছে, আমাদের পুলিশ অর্থাৎ সাব ইন্সপেক্টর স্যার অনেক বই লিখেছেন, আপনারা সেই বই যে যেটা ভালো লাগে সেই বইটা পড়তে পারেন। তবে এই বইটি একটু ভালো লেগেছে, আপনারা একটু বইটা দেখতে পারেন। তাহলে আশা করি যে মোটামুটি পেনাল কোড, কার্যবিধি এবং সাক্ষ্য আইন এবং মাইনর অ্যাক্ট অথবা পিআরবি, অর্থাৎ এই পিআরবি অবশ্যই ভালো করে পড়তে হবে, এর বিকল্প নেই। পেনাল কোড অবশ্যই ভালো করে পড়বেন, কার্যবিধি এবং সাক্ষ্য আইন, অর্থাৎ এই চারটি বিষয় যদি আপনারা ভালো করে পড়েন, আশা করি পরীক্ষার মোটামুটি 80% নয়, 90% আপনারা পরীক্ষা ভালো করবেন। তাহলে আশা করি এই যে চারটি বইয়ের কথা বলেছি, সাক্ষ্য আইন, পিআরবি এবং সাক্ষ্য আইন, পিআরবি, ফৌজদারি কার্যবিধি এবং পেনাল কোড, এই চারটি আইন যদি আপনারা গুরুত্ব সহকারে ভালো করে পড়েন, আশা করি আপনারা ভালো করবেন। তাহলে আজকে আলোচনা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।